আসসালামু আলাইকুম। আজ আমরা জানব ছেলেদের আ অক্ষর দিয়ে চমৎকার ও সুন্দর অর্থসহ কিছু নাম। আবিদ নামের অর্থ হলো যে আল্লাহর ইবাদত করে। আবির নামের অর্থ হলো অতিক্রম করা। আব্দুল্লাহ নামের অর্থ হলো আল্লাহর দাস। আমির নামের অর্থ হলো ধনী। আসিফ নামের অর্থ হলো শক্তিশালী। আরফিন নামের অর্থ হলো নেতা। আশিকুল নামের অর্থ হলো বন্ধু। আয়াত নামের অর্থ হলো বার্তা। আবিক নামের অর্থ হলো শাসক। আনমোল নামের অর্থ হলো বহুমূল্যবান। আমন নামের অর্থ হলো হিমন্তকালীন ধান। আয়ুষ্মান নামের অর্থ হলো দীর্ঘজীবী। আভরণ নামের অর্থ হলো রত্ন। আলিফ নামের অর্থ হলো দয়ালু। আমফান নামের অর্থ হলো দৃঢ়তা। আতিক নামের অর্থ হলো মুক্ত। আহিল নামের অর্থ হলো সম্রাট। আফিফ নামের অর্থ হলো ধার্মিক। আরিফ নামের অর্থ হলো সুদক্ষ। আজম নামের অর্থ হলো শক্তিশালী। আশিক নামের অর্থ হলো প্রেমিক। আমিন নামের অর্থ হলো বিশ্বস্ত। আব্রাহাম নামের অর্থ হলো জাতির পিতা। আকাশ নামের অর্থ হলো গমন। আনন্দ নামের অর্থ হলো উল্লাস। আভাস নামের অর্থ হলো ইঙ্গিত। আদি নামের অর্থ হলো প্রথম। আহ্বান নামের অর্থ হলো ডাকা। আষাঢ় নামের অর্থ হলো জলধারা। আলোক নামের অর্থ হলো জ্যোতি। আরিয়ান নামের অর্থ হলো নির্ভীক। আলমগীর নামের অর্থ হলো বিশ্বজয়ী।